যাক, প্লেনের কাজগুলো একেবারে শেষ পর্যায়ে। এখন প্লেনটা উড়ার জন্য একেবারে তৈরি, শুধু প্লেনের পাখাগুলো ঠিক মতন বের করে নিলেই হবে। বাচ্চা বেড়ালটার প্লেনের যে অবস্থা, ওর প্লেন তো উড়ার জন্য একেবারে তৈরি না, প্লেনের পাখাগুলো খুলে পড়ে যাচ্ছে। তখনই এসে পড়ে তার বন্ধু। ও বন্ধু, আমি তো উড়ার জন্য একেবারে তৈরি হয়ে চলে এসেছি। কি মজা, আজকে আমরা আকাশে উড়বো। মজার তো আর কোনো সীমা নেই। প্লেনটা দেখে তো আমার মাথা ঘুরে যাচ্ছে রে বাবা। বন্ধু তুই দাঁড়া, আমি আসতেছি তোর কাছে। প্লেনের কাজগুলো একেবারেই সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমি উড়ার জন্য একেবারে প্রস্তুত। ওরে বাবা, প্লেন দিয়ে কাঁপাকাঁপি করে শুরু করে দিয়েছে, ভূমিকম্প হচ্ছে নাকি? বন্ধু আমি পুরো তৈরি হয়ে এসেছি, দরজাটা একটু তাড়াতাড়ি খোল। আমি দরজাটা তাড়াতাড়ি বন্ধ করে দিই, ও তো প্লেনের ভিতরে আসলে প্লেনটা পুরো ধ্বংস করে ফেলবে। বন্ধু তুই আমাকে এটা বলতে পারলি? বন্ধু তোর প্লেনটা দেখার পর থেকে তো আমার মনের ভিতর লাড্ডু ফুটতেছে। তুই দাঁড়া, এখনই আমি দরজা ভেঙে ভিতরে আসতেছি। ওরে বাবা রে, কি সুন্দর প্লেন! আমি তো এখনই প্লেনটা চালাবো, কি যে ভালো লাগতেছে আমার। আমার আঙ্গুলগুলো তো প্লেনটা চালু করার জন্য ফিসফিসাচ্ছে। কি মজা! জীবনে প্রথমবার প্লেনে উঠে তো মজাই লাগতেছে বাবা। এখন শুধু প্লেনটা উড়ারই দেরি। ওরে বাবা রে, তোরা কেউ আমাকে বাঁচা রে! ওরে বন্ধু, এরকম করে কেউ প্লেন চালায়? কি শুরু করলি এটা? আজকে তোর প্লেনের পুরো 12টা বাজিয়ে দেবো, দেখ শুধু আমি কি করি। ওরে বাবা, এটা কি? ওরে এটাই তো লাল সুইচ, এটা দিয়ে প্লেন আকাশে উড়ায়। আমি এখনই টিপে দিচ্ছি, আজকে খুব মজা হবে। দেখাচ্ছি তোকে মজা। তুই আমার প্লেনের কি অবস্থা করেছিস এটা? আর একটু হলে তো আমার প্লেনটা পুরো নষ্ট হয়ে যেত। ভাই তুই আমাকে এবারের মতো ক্ষমা করে দে ভাই। তুই এক্ষুনি আমার প্লেন থেকে বেরিয়ে যা। ভাই তুই আমাকে ক্ষমা করলি না, তুই এটা ঠিক করলি না ভাই। যাক, শয়তান কুকুরের হাত থেকে রেহাই পাওয়া গেল। এখন আবার নতুন করে প্লেনের কাজ শুরু করতে হবে। যাই কাজে লেগে পড়ি। ও এটা কি হলো? আমি তো সুইচটা টিপে দিয়েছি ভুলে। এখন কি হবে? আমারে কেউ বাঁচা। বন্ধু তুই কিন্তু এটা ঠিক করলি না। না, মজা হবে আজকে তো, জীবনে পুরো মজা চলে এলো, কি যে ভালো লাগতেছে। কেউ আমাকে বাঁচাও এই পাগল কুকুরের হাত থেকে। এই বন্ধু তুই চিন্তা করিস না, আমি প্লেনটা সুন্দর করে মাটিতে নামিয়ে দেব। এটা কি হলো? প্লেনের স্টিয়ারিং গুলি আমার হাতে চলে এসেছে। ওরে পাগল কুকুর, প্লেনটা তো মাটিতে পড়লে পুরো ফুটে যাবে, সাথে সাথে আমরাও মরে যাব। এখনই আমার কিছু করতে হবে। এটা টেপ দিয়ে দেখি কি হয়। ছাতাটা তো বের হলো ঠিকভাবে, কিন্তু তা তো ভেঙে পুরো ঘুরিয়ে গেল। এখন কি হবে আমাদের? এখনই আমাদের কিছু একটা না একটা করতে হবে, কিছু একটা তো করতেই হবে। কোনোটাই তো কাজ হচ্ছে না, এখন কি হবে আমাদের? ও গড, এবারের মতো আমাদেরকে বাঁচিয়ে নাও। এত চেষ্টা করে দেখলাম কোনোটাই তো কাজ হচ্ছে না, এবার তো আমরা মরেই যাব।
বন্ধু তুই চিন্তা করিস না, আমি কিছু একটা না একটা করতে আছি, তুই শুধু দেখ। আমার কিছু একটা না কিছু একটা করতেই হবে, যেভাবে হোক আমাকে বন্ধুকে বাঁচাতেই হবে। কোনো কিছুতেই তো কাজ হচ্ছে না, এখন কি করব, মাথায় কাজ করতেছে না।
আমি তার সবগুলা ছিঁড়ে ফেলছি, দেখি কি হয়।
বন্ধু এই কাজ ভুলেও করিস না, তার সবগুলা ছিঁড়ে গেলে আমরা এখানেই মরে যাব। তুই শুধু দেখ আমি কি করি, আমি প্লেনটাকে আবার আকাশে উড়িয়ে ছাড়বো।
এইবার আমাদেরকে কে বাঁচাবে? ও, এটা কি হলো? আমরা আকাশে আবার উঠতেছি, এটা কিভাবে সম্ভব? বন্ধু তুই এটা কিভাবে করলি? বন্ধু রে তুই এদিকে আয়, তুই এটা কিভাবে করলি? ও কি সুন্দর করে আকাশে প্লেনটাকে উড়াচ্ছে। বন্ধু আমি তোকে বলেছিলাম না আমি তোকে বাঁচিয়ে ছাড়বো, দেখ কিভাবে প্লেনটাকে উড়াচ্ছি। তোর মতন ট্যালেন্ট থাকলে মানুষ আর প্লেন উড়াবে না, এরপর থেকে ঘুড়ি উড়াবে বন্ধু, বুঝছিস? বন্ধু তুই প্লেনটা আমাকে চালানোর জন্য দিয়েছিলি, এই কারণে তোকে অনেক অনেক ধন্যবাদ।
এই তুই এটা কি করলি? এখন তো আমরা নিশ্চিত মারা যাব।
এবার তো আমরা নিশ্চিত মরে যাব।
ওরে বাবা, আমি তো প্লেন চালানো শিখে গিয়েছি, তাহলে এখন আমাকে পাইলট হওয়া থেকে আটকাবে কি?
তুই কি বলিস বন্ধু, এখন থেকে তো সবাই আমাকে প্লেন চালাতে দিবে। বেয়াদব কুকুর, তুই আমার প্লেনটাকে একেবারে নষ্ট করে দিয়েছিস, আজকে তোকে আমার হাত থেকে বাঁচাবে কে?
এই কুকুর তুই শুধু একবার দাঁড়া, তোকে আমি দেখাবো বিমান কিভাবে চালায়। তোকে আজকে আমি ধরতে পারলে একেবারে পিটিয়ে শেষ করে ফেলবো। তুই তো আমাকে ধরতে পারবি না বন্ধু, আমি তো রকেটের গতিতে দৌড়চ্ছি।
তোমরা যদি এরকম নতুন নতুন কার্টুন ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।